আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের কিছু রেডিমেড টু পিস নিয়ে। ভিডিওতে এত কম প্রাইসে এত চমৎকার কিছু রেডিমেড টু পিস দেখাবো যেটা আসলে আনবিলিভেবল। আমরা আছি আইবি ফ্যাশনে, আপনারা সরাসরি আসতে পারেন এই শপে এই ঠিকানায়। আর ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা এই যাবৎকালের সেরা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে কিন্তু পকেট দেওয়া থাকবে, দুই সাইডেই পকেট দেওয়া থাকবে। প্রাইস থাকবে পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা নক দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে প্রত্যেকটার সেম মাত্র পাঁচশো টাকা। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এ হচ্ছে ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটাই দারুণ। এটার মধ্যে কালারগুলো যেগুলো আছে সবগুলো কালারই অসাধারণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও কিছু কালার আছে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। এই যে একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে সি গ্রিন। প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সেম প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে একটা ডিজাইন, সেম প্রাইসে আপনারা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।